হ্যালো এভরিওয়ান, চলো মাটি দিয়ে আজ এই ফুলের ঝুড়িটাকে বানানো যাক। তো চলো সবার প্রথমে কাদাটাকে শুকনো কাপড়ের মধ্যে রেখে রুটির মতো করে বেলে নেব। তারপর ওই কাদার রুটিটার ওপর এই বাটিটাকে বসিয়ে এই বাটির মুখের সাইজ অনুযায়ী একটা রাউন্ড শেপের প্লেট কেটে নেব। এখন এরপর বাটিটাকে উল্টে ওটার ওপর প্লেটটাকে রেখে কিছুক্ষণ শুকনো হওয়ার পর তুলে নেব, যার ফলে ফুলের ঝুড়ির তলার পোর্শনের শেপটা চলে আসবে। এখন এর ওপর একটার পর একটা কাদার রিং বসিয়ে ব্যারিকেড করে ফুলের ঝুড়ির বডির শেপটাকে বানিয়ে নেব, যেটা প্রথমে খানিকটা বাটির মতো দেখতে লাগবে।
আর
পটারি হুইল ছাড়াই ফুল ঝুড়ি কিংবা পটারির জিনিস বানাতে গেলে এরকম কাদার রিং এর সাহায্যে বানাতে হবে। এখন এরপর সামান্য জল এবং কাপড়ের সাহায্যে ফুলের ঝুড়ির বডিটাকে ক্লিন করে নেব।
আর
ফুলের ঝুড়ির গায়ে ডিজাইন করার জন্য এরকম গোল মার্ক করে সেই গোলগুলোকে কেটে নেব সার্জিক্যাল প্লেটের সাহায্যে।
আর
সবার শেষে কাদার একটা রোল বানিয়ে ফুলের ঝুড়ির ডান্ডিটাকে বানিয়ে নেব।
আর।
এই দেখো, এটা হচ্ছে আমার বানানো মাটির তৈরি ফুলের ঝাড়ি। কেমন দেখতে হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। টাটা।